আসসালামুয়ালাইকুম এভরিওয়ান, Khushi's Cooking Studio থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। নিয়ে আসলাম আর একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা হচ্ছে একটু ঘোরাঘুরির ব্লগ। অনেকদিন পর বাইরে বেরোচ্ছি, আমার বাইরে বেরোয়াটা খুব একটা পছন্দ, তারপরেও মাঝে মাঝে ঘুরতে হয়। আর বাচ্চারা বাইরে যেতে চেয়েছিল, আর এই সময় তো এখন সবাই ঘোরাঘুরি করে, কেউ পিকনিকে যায়, কেউ দেশে বাড়ি বেড়াতে যায়। যাওয়ার পথে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমাদের এলাকার পরিবেশটা, অনেকটাই গ্রাম। আমার অবশ্য গ্রাম খুবই ভালো লাগে, কোলাহলমুক্ত। যাই হোক, কোলাহলমুক্ত গ্রাম থেকে আমরা চলে যাচ্ছি এখন সেই মেইন রাস্তার দিকে। চলে আসলাম আমরা, একটু পরে আমরা মেইন রাস্তায় চলে আসলাম। যেহেতু আমি খুলনায় থাকি, এটা হচ্ছে খুলনার দৌলতপুর মেইন রাস্তা, খুলনা বাজার। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। কিছু দূর যাওয়ার পরে আমরা আমাদের সেই গন্তব্যস্থলে চলে যাব। আমরা বেরোয়েছিলাম 4:30টার দিকে, খুব বেশি একটা দূরে না। কিছুক্ষণ পরেই আমরা আমাদের স্থানে পৌঁছে গিয়েছিলাম। আমরা যাচ্ছি মূলত শিশু পার্কে। সেই এখন আগে এই শিশু পার্কের নাম ছিল মজমুনি শিশু পার্ক, এখন এই শিশু পার্কটা নতুন নাম হয়েছে, সেটা হলো উল্লাস শিশু পার্ক। যাই হোক, গাড়ির থেকে নেমে আমরা যাচ্ছিলাম সে গেটের দিকে। টিকিট কাটতে হবে। এক সময় এই টিকিট ছিল 20 টাকা করে ঢোকা যেত, এখন এক একটা পাঁচজন 100 টাকা করে টিকিট কাটতে হয়। আমরা যেহেতু চারজন ছিলাম, তাই চারটা টিকিট কেটেছি। যাই এখন আমরা প্রবেশ করব। প্রবেশ করার আগে একটু বাইরের ভিউটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি হলো শিশু পার্কের বাইরের ভিউ। এখন আমরা শিশু পার্কের দিকে চলে যাচ্ছি। টিকিটটা দিয়ে আমরা এখন ভিতরে ঢুকবো। যাই হোক, আমরা ভিতরে প্রবেশ করেছি। যেহেতু এই ফার্স্ট টাইম আমি এখানে এসেছি, আমি বলতে পারবো না আসলে কেমন, তবে আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন কতটা সুন্দর শিশু পার্কটা। ডান সাইডে একদল পিকনিক করতে এসেছিল, তারা এখানে অনুষ্ঠান করতেছিল। আর এদিকে আপনার পাশাপাশি রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।
রাস্তার দুই সাইডে খুব সুন্দর গাছ লাগিয়েছিল, ফুল গাছ। ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। নানান কালারের ফুল, মাশাআল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। রাস্তার পাশ দিয়ে যেতে যেতে আপনি সোজা হেঁটে যাবেন, যেয়ে দেখবেন একটা সুন্দর একটা দোলনা আছে। দোলনা দেখলাম একটা বাচ্চা চড়ছিল, খুব কিউট একটা বাচ্চা, খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করে নিলাম। সাইডে মিউজিক বাজছিল, তাই বাচ্চাটাও গানের সাথে সাথে দুলছিল আর মাও পাশে দুলতেছিল। এখানে একটা লেকের মতো আছে, লেকের চারপাশে আবার রাস্তা আছে, আপনি চারপাশটা ঘুরে আসতে পারেন। আর এখানে বোট চলতেছিল, বোটেও চলতে পারেন ইচ্ছা করলে। রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর ডেকোরেশন আছে, আপনি এখানে চাইলে আপনি ছবি তুলতে পারেন। অনেক রাইড আছে বাচ্চাদের চড়ার জন্য, বেশ কিছুটা অনেকগুলোই রাইড ছিল। এটা হচ্ছে ঘোড়া, খুবই সুন্দর। আজকে ট্রেন ছিল। এখানে একটা দোতলা কাঠের বাড়িও আছে। যাই পরিবেশটা খুব ভালো ভালো লাগছে আমার কাছে, এবং আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। সে কাঠের দোতলা বাড়িটা খুবই সুন্দর ডেকোরেশন। ওখানে উঠে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। উপর থেকে আপনাদের চারপাশে ভিউটা দেখাচ্ছি। যাই হোক, সর্বোপরি আমরা ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো, মাগরিবের আজান দিয়েছিল, তাই বেশি দেরি করলাম না, আমরা বের হয়ে আসলাম। এখন ক্ষুধা লেগেছিলো, তাই পাশে একটা রেস্টুরেন্ট ছিল, সেই রেস্টুরেন্ট চলে গেলাম। রেস্টুরেন্টে আমরা ঢুকে খাবার অর্ডার করেছিলাম। পার্সেল অবশ্য বাসায় নিয়ে যাবো, ওখানে বসে খাবো না, তাই পার্সেলের অর্ডার দিয়েছিলাম। আর ভিতরের ভিউটা আপনাদের দেখাচ্ছি, খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, আর এর ডেকোরেশনটা খুব ভালো লেগেছে। এখানে হাতে আর্ট করা বেশ বেশ কিছু পিকচার ছিল, যা দেখতে অসাধারণ লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম।
যাই হোক, সর্বোপরি আমরা পার্সেল নিয়ে বের হয়ে আসলাম। আর বাইরে এদের ব্যবস্থা করা আছে বসার, এখানে বসে খাওয়া যায়, আপনি ইচ্ছে করে বাইরে বসে খেতে পারেন। তারপর আমরা আবার রওনা হয়ে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।